হ্যাঁ, দশ মিনিট কত?
আচ্ছা, কত সময়ের জন্য নেবেন ভাইয়া?
দশ মিনিট।
দশ মিনিট দুশো পঞ্চাশ। এখানে বসে পে করতে পারবেন?
ব্যাংক কার্ড আছে?
আপনি কই থাকেন? হুম।
আমি তো ইংল্যান্ড থাকি।
আচ্ছা ভাইয়া, চলে যাবেন। ইন্ডিয়া থেকে হয় না ভাই, ব্যাংক কার্ড থাকলেও ভাই এখানে দুইশো পাঁচশোর জন্য এসব ইউজ করা হবে না, আপনি নিচে যাবেন। হ্যালো জোনাকি আছো? হ্যালো জোনাকি।
ছি।
আচ্ছা, মেয়ে পার্সন নিচ থেকে নক দিয়ে রাখবা থ্রি কে।
আচ্ছা।
ওকে, হ্যালো এইট আছেন আপনি? Hello eight.
জি আছি।
জি ভাই বলেন, সার্ভিস নিতে চাচ্ছেন?
জি জি অবশ্যই আমি নিতে চাচ্ছি।
কত সময়ের জন্য নেবেন বলেন?
পনেরো মিনিট নিতে চাই।
ওকে, তিনশো পঞ্চাশ। এখানে বসে পে করতে পারবেন?
জি জি অবশ্যই। কাকে দিচ্ছেন আপনি?
আচ্ছা ভাইয়া, জি আপনি পে করে লাস্ট ডিজিট বলবেন, তারপর আমাদের বোর্ড থেকে মেয়েরা নক করবে আপনাকে। ওই যে নাইনটা চলে গেছে দেখছেন?
ও, ঠিক আছে, তাহলে আমি সেন্ড মানি করছি।
আচ্ছা, নাইনটা একটু ক্লোজ করেন। জি বলেন। আচ্ছা আচ্ছা, আপনি বিকাশে যান, সেন্ড মানিতে যান। আমি লোকেশনটা বলতেছি আপনাকে।
জি, আপনি নাম্বার বলেন।
Zero one three
Zero one three
one five
one five
six eight
six eight
six three
six three
zero five.
zero five. আমি নাম্বারটা আবার বলি, zero one three one five six eight six.
হুম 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 না না, জিরো ওয়ান থ্রি পনেরো আটষট্টি তেষট্টি জিরো ফাইভ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই বলছি।
ওকে ওকে,
Zero five.
জি জি ঠিক আছে।
তিনশো, তিনশো কত?
তিনশো পঞ্চাশ। আপনি তো পনেরো মিনিট বলছেন, ফিজ সহ তিনশো পঞ্চাশ। জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
তাহলে সেন্ড মানি করে দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
লাস্ট ডিজিট একটু বলবেন, তারপর আমাকে নক করবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই।
ওকে,
সেন্ড মানি করতে এত সময় লাগে, কি করে না করে বুঝি না, এটা ফাইজলামো করতে এসে বোর্ডের পুরো পোলা পান।
চলে গেছে। আচ্ছা, হুম, যারা মজা করবেন দয়া করে আসবেন না। আমি আবারও বলতেছি ভাই, আমরা কিন্তু এখানে ভাই পেটের দায়ে আসছি, ফ্যামিলিগত প্রবলেমে। মাতাল রাজা ভাই, আপনি একটা মিনিট কথা বলেন, আমি একটু ওয়াশরুমে যাব আর আসবো। একটা মিনিট ভাইয়া।
মিউট যান আপনি, মিউট যান।
শোনা।
নাইন আছেন আপনি? নাইন।
এ ভাই হ্যালো, আসি আসি হ্যালো।
নাইন আছে? জি বলেন, কিসের জন্য এসেছেন আপনি?
ভাই কাজ করতে যাচ্ছি এখন, কত কেমনে কি আমি তো জানি না ভাই, নতুন।
কতক্ষণের জন্য নেবেন?
আমার তো বেশি লাগে না, পাঁচ সাত আট দশ মিনিট মনে করেন মানে।
নিম্ন দশ মিনিট, ঠিক আছে? দশ মিনিটের কম হয় না। দশ মিনিট তিনশো দশ টাকা, বোর্ডে বসে পেমেন্ট করতে পারবেন আপনি?
জি জি।
নিম্ন দশ মিনিট, ঠিক আছে? দশ মিনিট তিনশো দশ টাকা, বোর্ডে বসে পেমেন্ট করতে পারবেন আপনি?
ভাই একটু সময় লাগবে ভাই, এ, দুই পাঁচটা মিনিট সময় লাগবে তাইলে। তিন থেকে চার মিনিট।
আচ্ছা ঠিক আছে, দেখেন নাম্বার টু এ বসে আছেন পারিসা। পারিসার ব্যাকগ্রাউন্ডে নাম্বার আছে, ঠিক আছে? ওটা নাম্বার নিয়ে যা ওই বিকাশ করে তারপর লাস্ট নাম্বার।
আচ্ছা আমি আমি মিউট করে একটু বসি, মিউট করে একটু বসি। একটা মিনিট, ওই ভাই আসতেছি তো।
ওকে আপনি যান, ঠিক আছে।
ওকে।
জি ভাইয়া, আমি ফ্রি হয়ে গেছি। আচ্ছা আপনি মিউট হয়ে বসেন। আচ্ছা রাজু ভাই আছেন?
তখন কি এটা দিবেন?
হ্যালো রাজু। এই রাজু আপনি, জি রাজু ভাই বলেন, আপনি কি সার্ভিস নেবেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আমি নেব, তা একটু সময় লাগবে।
এই
সময় লাগলে তো হবে না, সবার যদি সময় লাগে।
নীলা,
আচ্ছা ভাই নিচে থাকবেন তাহলে। ওকে
নীলাপু,
আচ্ছা।
ওকে, হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যালো হ্যালো,
নাইন। জি ভাই বলেন।
বলছি আপনি কি বাসায় এসে এই সার্ভিস দিবেন?
এই ভাইয়া ওনাকে নামান। নাইন নাইনও সার্ভিস নেবে না এখন, এটা আজেরা মানুষ।
ভাই, কিন্তু।
আচ্ছা এটা ক্লোজ করে দেন, দেখি ভালো একটা পার্সন পাই কিনা, অনেকক্ষণ ধরে তো একা একা রুমে। আচ্ছা বাইজিদ ভাই আছেন আপনি? হ্যালো বাইজিদ।
হ্যাঁ, আছি তো।
জি ভাইয়া, আপনি কি সার্ভিস নেবেন?
হ্যাঁ, নিব।
কত সময়ের জন্য নেবেন?
বিশ মিনিট।
এখানে বসে পে করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা বিশ মিনিট চারশো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে, সমস্যা নাই।
ওকে, আপনি বিকাশে যান, সেন্ড মানিতে যান।
আচ্ছা।
ওকে। আচ্ছা নিচ থেকে যারা সার্ভিস নেবেন শুধু, হ্যাঁ সেন্ড মানিতে যাবেন আর কি।
বিকাশ। হ্যাঁ, নাম্বারটা নাম্বারটা বলবেন।
যারা সার্ভিস নেবেন, আচ্ছা বলতেছি zero one three
Zero one three
পনেরো
পনেরো
সিক্স এইট
দশ সিক্স eight
বুঝি নাই, বলছি সিক্স এইট, তারপর six three
zero one three পনেরো six eight
six three
six three
zero five.
zero five
হুম
zero one three পনেরো আটষট্টি তেষট্টি শূন্য পাঁচ।
হুম শূন্য পাঁচ। হুম, ঠিক আছে ভাইয়া, আপনি পে করে তারপর আমাকে নক দিবেন, ঠিক আছে?
কত বললেন?
লাস্ট ডিজিট বলবেন আগে, বুঝতে পারি নাই, আবার বলেন ভাই যেটা।
আচ্ছা ঠিক আছে। কত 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 বলবো, কত কত দিব?
আরে দশ মিনিট দুইশো পঞ্চাশ, পনেরো মিনিট তিনশো পঞ্চাশ, আপনি কোনটা নেবেন?
বিশ মিনিট যে বললাম।
চারশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে। আচ্ছা, নিচ থেকে ভালো পার্সনরা ওয়েটিং লিস্টে হাত রাখবেন। আমাদের বোর্ডে কিন্তু ভালো ভালো মেয়ে আছে। কি ব্যাপার ভাই, আপনারা কই যান? আমার নাম্বার যেহেতু নিয়ে যাবেন তো বলেন, আমি বইলা দিই সবার উদ্দেশ্যে নাম্বারটা, যদি আপনারা চলেই যান আর কি।
হ্যালো আপু, হ্যালো আপু,
এই আব্দুল্লাহ ভাই, হ্যাঁ এটা মনে এটা মনে হয় ভাই ছোট মানুষ, এটা না মানে। আচ্ছা, নিচ থেকে আসেন তো, যারা যারা সার্ভিস নেবেন, যারা
আমি নিব, আমি নিব, আমি নিব, আমি নিব,
ভাইয়া এটা নামান। আচ্ছা, যারা সার্ভিস নেবেন শুধুমাত্র তারা আসবেন, যারা বোর্ডে বসে।
আমি নিব তো ভাইয়া, আমি আমি নিব, আমি নিব।
এ আপু।
এই জোনাকি, তুমি থ্রি কে পার্সোনালি নক দাও আপু, থ্রি কে নক দিয়া বোর্ডে থাকতে পারবা, যাও নিচে যাও আপু।
কাকে দিব?
Three, speaker number three.
ও থ্রি, আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে নক করতেছি, সমস্যা নেই, ডাউন হচ্ছি।
ওকে আপু। আচ্ছা, নিচ থেকে আসো তো, যারা সার্ভিস নিবা, যারা বোর্ডে বসে পে করতে পারবা শুধুমাত্র তারাই আসবা। হ্যালো, স্পিকার নাম্বার নাইন আছেন?
হ্যাঁ আপু।
আপু স্পিকার নাম্বার থ্রি কে নক দিয়া সময় দিয়া তারপর বোর্ডে আসো, যাও। সময় ছাড়া আপু রাখবে না বোর্ডে, ওকে?
আচ্ছা।
কারণ প্রমাণ দিতেই হবে। হ্যালো রাফসান ভাই আছেন আপনি?
হ্যালো।
হ্যালো রাফসান। হ্যাঁ ভাইয়া বলেন, সার্ভিস নেবেন?
হ্যাঁ আছি। কেমন আছো? হ্যাঁ, সার্ভিস নেওয়ার জন্যই আসছি।
আচ্ছা ভাইয়া, কত সময়ের জন্য নেবেন?
ভাইয়া আমি আধা ঘন্টার জন্য নিব।
আচ্ছা, এখানে বসে পে করতে পারবেন?
ভাইয়া আমি তোমার সাথে মিথ্যা কথা বলে লাভ নেই, আমি দুই তিন মিনিট সময় লাগবে, বুঝছো?
বুঝতে পারছি। আচ্ছা, দুই তিন মিনিট সময় লাগলে ভাই কোনো ব্যাপার না। আপনার আপনি আপনাকে বলি, আপনি স্পিকার নাম্বার টু এর আইডিতে টাচ করবেন, একটা নাম্বার দেখতে পারবেন, ওইটাতে পে করে আপনি লাস্ট ডিজিটটা বলেন। ওকে, আপনাকে আমরা দুই তিন মিনিট সময় দিলাম।
নগদ নগদ নাম্বার লাগবে।
জি ভাই।
নগদ নাম্বার। নগদ নাম্বার লাগবে।
জি সমস্যা নেই, এটাতে এটাতে দুইটাই আছে। ওকে ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা, আপনি মিউট হয়ে যাবেন।
ওকে ওকে।
আচ্ছা, এটা খুলে দেবেন। দয়া করে যারা সার্ভিস নেবেন শুধু তারাই আসবেন, যারা সার্ভিস।
নিচ থেকে পেমেন্ট করে এসে দশ নম্বর বলে এসে নিয়ে যাবো, ঠিক আছে? যারা কাজ করব।
ও, এই পিচ্ছি আছো? হ্যালো পিচ্ছি। আচ্ছা আসো তো।